এই কিরে, এই কিরে, এই কিরে বুবলি এগুলা কি শুরু করছে? বুবলিকে এই লোকে দেখে আমি তো অবাক। বুবলি যে চমৎকার দেখাচ্ছে একের পর এক, এতগুলো লোক দেখছি বুবলির, তবে সবচাইতে বেশি সুন্দর লেগেছে, বেশি ভালো লেগেছে বুবলিকে এই লোকে। প্রথমত মনে করছিলাম হয়তো বুবলি যে লোকটা দিয়েছে এই লোককে হয়তো বা বুবলিকে অনেকেই ট্রল করবে। আল্লাহ আল্লাহ, এই লোকটা দেওয়ার পরে বুবলি এত পরিমাণ ভাইরাল হয়েছে, এত পরিমাণ প্রশংসা কুড়াচ্ছে বলে বুঝাইতে পারবো না। বুবলিকে যারা দেখে জ্বলতেছে সেইখানে বুবলির প্রশংসা নিয়ে যে কমেন্টগুলো করতেছে সে কমেন্টের নিচে গিয়ে বুবলি নাকি আমাদেরকে টাকা দেয় এই কথা বলছে। আচ্ছা আচ্ছা, বুবলি টাকা দিলে বুবলির প্রশংসা করব, তাইলে করব না। আর আমরা অত বেশি বুবলি বুবলি করি না। যারা টাকা খেয়ে বেশি নাম নাই মুখে বুঝবেন তারাই কিন্তু টাকা খায়, কারণ তারা টাকা খেয়ে ওই যে যে মানুষটার গুণগান গায় সেই মানুষটার খারাপ একেবারে চোখে পড়ে না। কিন্তু আমরা তো সারাক্ষণ বুবলি বুবলি বলি না, বুবলির ভালো দিক যেটা সেটাকে ভালো বলি, খারাপ দিক যেটা খারাপ দিক মনে হয় সেটাকে খারাপ বলি। যদিও বা আমার ভালো খারাপ এতে বুবলির কি আসে যায়, তারপরেও ভালোকে ভালো বলতে না পারলে, খারাপকে খারাপ বলতে না পারলে কেন কেমন মানুষ আমি, আর কেমনই বা বাক স্বাধীনতা পেয়েছি আমরা বর্তমানে বলেন তো। আচ্ছা যাই হোক, বুবলিকে নিয়ে যারা দেখে বুবলির মতো হতে চাচ্ছে তারা এহ জীবনেও বুবলির মতো হতে পারবে না। আমি কারো নাম মেনশন করব না। অনেক চেষ্টা করতেছে বুবলির জায়গায় আসার জন্য, কিন্তু দুর্ভাগ্য এখনো পর্যন্ত বুবলির জায়গায় আসতে পারতেছে না। কিন্তু আমি চেষ্টা করলে পারতাম, আমি চেষ্টা করলে বুবলির থেকেও ভালো পারতাম। দেখো না, আমার কিন্তু নাকের মধ্যে, নাকের মাঝখানে কোনো লম্বা ড্রেন নাই। অনেকে বুবলির নাক নিয়ে ট্রল করতেছে, বুবলির নাকের মাঝখানে নাকি ড্রেন আছে। আরে মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টি, আর সেই মানুষটাকে নিয়ে কিছু নাস্তিক ট্রল করে। আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না, বুঝতে পারছো? আর সেটা হচ্ছে ওই যে চোখ দুইটা টাকার কাছে বিক্রি হয়ে গেছে, তো এই জন্য টাকা খেয়ে সবসময় বুবলির ব্যাড রেকর্ডগুলো বাইর করতে চাই। আসলে বুবলির ব্যাড রেকর্ড বের করতে যাইয়া বুবলির সবচেয়ে ভালো গুণগুলো বেরিয়ে আসতেছে। আল্লাহ, শাবনূরের পরে যদি কোনো নায়িকা থাকে, আমি এটা আগের ভিডিওতেও বলছি, এখনও বলতেছি, আগে শাবানা, ববিতা, কবরী, তারপরে এদের পরে হ্যাঁ যেই নায়িকা ছিল সেটা ছিল শাবনূর। শাবনূরের পরে আজ পর্যন্ত কোনো নায়িকা আসতে পারে নাই, কিন্তু বুবলি চলে এসেছে, বুঝছ? বুবলির মধ্যে শাবনূরের কিছু কিছু গুণাগুণ আছে। বুবলি শাবনূরের মতো অত রোমান্টিক হতে না পারলেও বুবলির কিন্তু শাবনূরের মতো শালীনতা বজায় রেখে চলা, কথাবার্তা সবগুলোই মানে সবগুলোই কিন্তু বুবলির মধ্যে আছে। জানি না আমার এই কথাগুলোর সাথে তোমরা একমত হও কিনা। যারা এই কথাগুলোর সাথে একমত, যারা আমার এই ভিডিওটা দেখে ভালো লেগেছে, তারা হচ্ছে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর এই ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট করবা কারা জানো? যারা বুবলি ভক্ত। আর যারা আরও বেশি কমেন্ট করবা কারা জানো? যারা বুবলিকে দেখতে পারো না, তারা হচ্ছে এই ভিডিওতে কমেন্ট করে যাবা, ওকে? আর আমাকে মেনশন দিবা, আমি সেখানে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব।